বাংলা ইন্ডাস্ট্রি সারা জীবন না এই জিনিসটা মনে রাখবে, কারণ এমন একটা সিনেমা এমনভাবেই ব্যবসা করছে প্রতিনিয়ত প্রতিদিন, সেটা মাল্টিপ্লেক্স থেকে হোক বা সেটা সিঙ্গেল স্ক্রিন থেকে হোক, জাস্ট তাক লাগিয়ে রেখে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, এখন আমরা কথা বলতে এসেছি বরবাদের ডে ফোর অর্থাৎ গতকালকের মাল্টিপ্লেক্স কালেকশন নিয়ে। দেখো, এখনও পর্যন্ত তিন দিনে মানে ডে ওয়ান, ডে টু এবং ডে থ্রি মিলিয়ে বরবাদের কালেকশন দাঁড়িয়েছিল বারো কোটি পঞ্চান্ন লক্ষ টাকা, মানে সাড়ে বারো কোটির উপরে। এবং গতকালের যে কালেকশন দাঁড়িয়েছে, শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিনের কথা বলবো না, আমি মাল্টিপ্লেক্সের কথাটাই এখন বলবো, সিঙ্গেল স্ক্রিনেরটা পরে আপডেট পাবো, তখন ভিডিও করবো। তো যেটা আঁচ করা যাচ্ছে, ধরে রাখো মিনিমাম ফোর কারোর তো হবেই, ঠিক আছে, আমি আমার প্রেডিকশনে বললাম, ঠিক আছে। কিন্তু এখনও পর্যন্ত মাল্টিপ্লেক্সের কালেকশনটাই এসছে। গতকালকে মানে ডে ফোরে মাল্টিপ্লেক্স থেকে বরবাদ কালেকশন করেছে সত্তর লক্ষ দশ হাজার টাকা। এবং গতকালকে সবথেকে বেশি শো ছিল মাল্টিপ্লেক্সে, পঁয়তাল্লিশটা শো রাখা হয়েছে, সিনেপ্লেক্সে শুধুমাত্র পঁয়তাল্লিশটা শো রাখা হয়েছিল। মাল্টিপ্লেক্সের দুরন্ত রেসপন্স, ছবিটার মাল্টিপ্লেক্সে দুরন্ত রেসপন্স এখান থেকেই বোঝা যায়। এবং সিঙ্গেল স্ক্রিন, সিঙ্গেল স্ক্রিনে আমি জাস্ট দেখছি উল্কা সিনেমা হল থেকে শুরু করে মধুমিতা, ইভেন মধুমিতাতেও যে পরিমাণে ব্যবসা করছে হল মালিক সেটাকে নিয়ে আলোচনা করছে মিডিয়ার সামনে, মানে মানে এই রকমের রেসপন্স সত্যি বাংলাদেশ মনে রাখবে, বা বাংলা ইন্ডাস্ট্রি, বাংলাদেশের ইন্ডাস্ট্রি মনে রাখবে। প্রতিদিন মাল্টিপ্লেক্স থেকে ষাট লক্ষ টাকা, সত্তর লক্ষ টাকা, ইভেন সব থেকে বেশি কালেকশন হলো গতকালকে। এক এক দিনের তুলনায় মানে পরের দিন সব থেকে বেশি কালেকশন হচ্ছে। ফার্স্ট ডে উনত্রিশ লক্ষ, সেকেন্ড ডে উনপঞ্চাশ লক্ষ, থার্ড ডে সাতষট্টি লক্ষ, ফোর্থ ডে সত্তর লক্ষ দশ হাজার। বুঝতে পারছো ক্যালকুলেশনটা? এবং এই সত্তর লক্ষ দশ হাজারটা যখন এলো গতকালকের কালেকশন অনুযায়ী, তো সাড়ে বারো কোটি ছিল, সাড়ে বারো কোটি প্লাস সত্তর করলে তোমরা অলরেডি হিসাব পেয়েই যাচ্ছ যে কত হচ্ছে, তেরো কোটির ওপরে, তেরো কোটি মানে তেরো কোটির উপরে মানে সাড়ে তেরো কোটি যদিও বা হবে না, কিন্তু হয়ে যাওয়ার কথা আছে, কারণ সিঙ্গেল স্ক্রিনের কালেকশনটা এখানে ধরা নেই। মানে আমি যদি হিসাব করি সেই রকমভাবে তাহলে সাড়ে বারো কোটি টাকা মানে টোটাল তিন দিনের ব্যবসা হয়েছে। এবং আমি যদি আরও সত্তর লক্ষ যোগ করি, আট নয় দশ এগারো বারো, তো এই অনুযায়ী তেরো কোটি কুড়ি এরকম সামথিং হচ্ছে, তেরো কোটি কুড়ি লক্ষর উপরে বরবাদ কালেকশন করেছে টোটাল চারটে দিন মিলিয়ে। এবার এই যে তেরো কোটি কুড়িটা বললাম, এখানে কিন্তু সিঙ্গেল মানে সিঙ্গেল স্ক্রিনের কালেকশনটা নেই গতকালকে, মাল্টিপ্লেক্সেরটাই বললাম। সিঙ্গেল স্ক্রিনেরটা যখন আসবে, I think গতকাল টোটাল আমি যদি ধরেও ফেলি চার কোটি টাকা, তাহলে দাঁড়াবে সেই কালেকশনটা বারো কোটি পঞ্চান্ন প্লাস চার, আমি চারই মিনিমাম ধরলাম, তো বারো কোটি পঞ্চান্ন লক্ষ টাকা, তাহলে সেটা দাঁড়াবে হচ্ছে ষোলো কোটি, ষোলো কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। এবার দেখা যাক সত্যি চার কোটি হয়েছে কিনা। আমি আমার প্রেডিকশানটা বললাম, আমার মন বলছে চার কোটি অলরেডি গতকালকেও তুলে ফেলেছে এবং প্রতিদিন যে এরকম চার কোটি টাকার ওপর ব্যবসা করছে, এটা মানে বাংলার, আমি জানি না, সেটাই বললাম শুরুতে যে এই ব্যবসাটা সবাই মনে রাখবে এবং বাংলার কটা সিনেমা তোমরাই বলো না এরকমভাবে ব্যবসা করে। সেই জায়গায় দাঁড়িয়ে ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট বরবাদ ভাই খেলা দেখিয়ে দিয়েছে এবং এটার ধারের কাছে কেউ নেই, বরবাদের কালেকশনের ধারের কাছে, ধারের কাছে কেউ নেই, কেউ নেই। যাই হোক, সকাল সকাল ভালো আপডেটটাই দেওয়ার চেষ্টা করলাম এবং শো আজকে থেকে যদিও বা একটু কমে যাচ্ছে, মাল্টিপ্লেক্সে ছাব্বিশটা শোয়ের জায়গায় একত্রিশটা শো করা হয়েছে, মানে সরি পঁয়তাল্লিশটা শো ছিল গতকাল পর্যন্ত, কিন্তু সেটা এখন একত্রিশটায় করা হয়েছে। তো দেখা যাক, হোপ ফর the best কী হয়। খুব শীঘ্রই আপডেট পেলে আবারও জানাবো। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।